হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো দেখো, আজকে চলে এলাম তোমাদের কাছে নতুন একটা রেসিপি নিয়ে। তো শীত তো চলেই গেছে আর গরমেরও শুরু হয়েছে। এখনও খুব পরিমাণে গরম পড়েনি, তবে একদম কম গরমও নেই, মোটামুটি ভালোই গরম পড়ে গেছে। তো দেখো, এই সময় কিন্তু বাজারে এই জিনিসটা সব সময়ের জন্য অ্যাভেলেবেল। আর এটা এই সময় খাওয়া খুব ভালো, গুটি বসন্ত বা বসন্তর মতো রোগ থেকে এইটা রক্ষা করে, অনেকটাই সেভ করে, আমি জানি এটা। তো দেখো, এটা হচ্ছে সজনে ফুল। তো সজনে ফুলটা আমি বাজার থেকে আজকে দেখলাম খুব ভালো বিক্রি হচ্ছে, তো তাই নিয়ে এলাম। তো দেখো, সজনে ফুলটা আমি খুব ভালো করে ধুয়ে নেবো। এবার সজনে ফুলটা কিন্তু তোমরা খুব ভালো করে বেছে নেবে। সজনে ফুলে প্রচণ্ড পরিমাণে নোংরা থাকে, যেহেতু গাছ থেকে ঝরে ঝরে মানে মাটিতে পড়ে, তো তার জন্য প্রচণ্ড নোংরা থাকে। তো তোমরা অনেকবার করে জল পাল্টে পাল্টে, আমি যেমন 3-4 বার জল পাল্টে পাল্টে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নেওয়ার পর এই যে দিয়ে দিলাম হচ্ছে 4টে মতো কাঁচা লঙ্কা কুচি, নুন, হলুদ আর চিনি দিয়ে খুব ভালো করে মাখবে। মাখলেই দেখবে ফুল থেকে একদম ফুল চুপসে গিয়ে জল ছেড়ে দেবে। তো দেখতেই পাচ্ছ আমি একদম ভালো করে নুন হলুদ দিয়ে খুব ভালো করে চটকে চটকে মেখে নিচ্ছি। চটকে যেই পরিমাণে জল ছেড়ে দেবে তখন আমরা এর সঙ্গে অ্যাড করব হচ্ছে 1 কাপ মতো চালের গুঁড়ো। এখানে আমি দোকানের কেনা চালের গুঁড়ো ইউজ করছি, তোমরা চাইলে গোবিন্দভোগ চাল বা এমনি সিদ্ধ আতপ চাল ভিজিয়ে বেটে নিতে পারো। সেক্ষেত্রে তোমাদেরকে এর সঙ্গে একটুখানি ময়দা বা অ্যারারুট বা কর্নফ্লেক্স কিছু একটা মানে অ্যাড করতে হবে, কর্নফ্লাওয়ার। আমার যেহেতু দোকানের চালের গুঁড়ো, তাই আমি একটু বেশি পরিমাণে দিলে আর কোনো রকম কোনো কিছু অ্যাড করতে হচ্ছে না। এটা অনেকটাই চালের ময়দা টাইপের হয়ে জিনিস। তো দেখো, আমি খুব ভালো করে এবার মেখে নেব। মানে ডোটা একদম শক্ত হবে না, আর খুব যে ঝোল ঝোল পাতলা তাও হবে না, একটা মিডিয়াম ঘনত্বে এটা মাখতে হবে। তো দেখতেই পাচ্ছ আমি ভালোভাবে চটকে পটকে মেখে নিয়েছি। মাখার পর এই যে কম করে আধ ঘন্টার জন্য আমি এটা রেস্টে রেখে দিলাম। তোমাদের যদি হাতে সময় না থাকে তোমরা সব সময় সঙ্গে সঙ্গেও ভাজতে পারো, আবার যদি হাতে সময় থাকে তাহলে একটু ওয়েট করে যেতে পারো। তো দেখো, এবার প্রায় আধ ঘন্টা পর আমি এখানে বসিয়ে দিয়েছি হচ্ছে একটা ফ্রাই প্যান। ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি। তেলটা এমন সারা ফ্রাই প্যানে ছড়িয়ে নিতে হবে, আর ফ্রাই প্যানটা খুব ভালো করে গরম করে নিতে হবে। ফ্রাই প্যান মানে যদি ভালো করে গরম না হয় তেলটা, মানে বড়াগুলো কিন্তু মচমচে হবে না। তো দেখো, এবার আমি যে যেরকম ইয়েতে খাবে সেরকমভাবে একটা শেপ দিয়ে বড়াগুলো ভেজে নেবে। আমি এরকম সাইজই রাখছি, খুব ছোটও না খুব বড়ও না। তোমরা ছোটো ছোটো খেলে ছোটো ছোটো করবে, বড় খেলে এর থেকে বড় করতে পারো। তো দেখো, এবার আমি খুব ভালো করে পুরো তেলের মধ্যে আস্তে আস্তে বড়াগুলো দিয়ে দিলাম।
তো দেখতেই পাচ্ছ অনেকে সজনে ফুল ভাজাও খায়, আমার কাছে ভাজার থেকে গরম গরম মুসুরির ডালে পড়াটাই বেশি ভালো লাগে। তো দেখতেই পাচ্ছ আমি দিয়ে দিলাম, দিয়ে এমন অবস্থায় আমি একদম গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে দেব। যেহেতু ফুলগুলো তো একটু সিদ্ধ হতে হবে, গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে যদি ভাজি তাহলে কি হবে, মানে ভেতরের ফুলটা আর সিদ্ধ হবে না, ওপর দিয়ে হয়ে যাবে। তো তার জন্য খুব আস্তে করে ফ্লেমটা আমি কমিয়ে দেখো ভেজে নিয়েছি। এমন অবস্থায় পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে, আমার ওপরের মানে জলটাও টেনে গেছে। তো তখন আমি কি করব, গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে খুব আলতো হাতে এপিঠ ওপিঠ করে একদম কড়মড়ে করে ভেজে নেব। তোমরাও চেষ্টা করবে এইভাবে ভাজার, তাহলে দেখবে খুব মচমচে হবে, খেতেও খুব ভালো লাগবে, একদম চামড়া চামড়া হয়ে যাবে না। তো দেখো গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে খুব ভালো করে এপিট ওপিট লাল লাল করে ভেজে নিয়েছি। লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি আস্তে আস্তে একটা একটা করে তুলে নেব। তুলে নিলেই রেডি হচ্ছে আমাদের এই সজনে ফুলের পকোড়া। কেমন হয়েছে অবশ্যই জানিও। গরম ভাতে পাতলা মসুরের ডালের সঙ্গে কিন্তু দুর্দান্ত খেতে লাগে। তো কেমন হয়েছে আর দেখো ভেতরটাও কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। তো কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটু লাইক করো আর শেয়ার করো। তো দেখো আমি বাকিগুলো একবারে ওই তেলের মধ্যেই, আর তোমরা চাইলে ডুবো তেলেও ভাজতে পারো, অল্প তেলেও ভাজতে পারো। আমি একটু অল্প তেল খাওয়া পছন্দ করি, তাই অল্প তেলেই ভেজেছি। তো চলো আজকের ভিডিও এই পর্যন্তই, টাটা।